বন্ধুরা, ইফতারের টাইম হয়ে গেছে প্রায়। আমি আর আব্বু এতক্ষণ নতুন বাড়িতে কাজ করে এখন বাসায় যাচ্ছি ইফতার করতে। উফ, রোজা রেখে কাজ করা খুব কষ্টকর না, আরও ভালো। দেখো চারিদিকে শুধু ফসলের মাঠ, সাথে আমরা কাজ করতেছি। বন্ধুরা, গ্রামীণ জীবন আসলেই অনেক মজার, যদি আপনি মন লাগিয়ে মনের মাধুর্য মিশিয়ে সোনালি মাটিতে সোনালি ফসল ফলাতে পারেন, সেটা ধান হোক কিংবা আম, কাঁঠাল, নারকেল বা অন্য কোনো ফসল। হ্যাঁ, আব্বু বলতে তাড়াতাড়ি গিয়ে দরজা খোলো, কারণ ইফতারের টাইম হয়ে যাচ্ছে, বেশি সময় বাকি নেই। বাই বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।